হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রচুর লেট করে ঘুম থেকে উঠেছি। 8টা একবার অ্যালার্ম বেজেছে, বন্ধ করেছি। 8:30 বেজেছে, বন্ধ করেছি। ভাবছি কি 9টায় উঠবো উঠবো, তারপরে কখন ঘুমিয়ে পড়েছি 9:30 বেজে গেছে উঠতে উঠতে। তোমাদের দাদা আজকে আমার আগে উঠে গেছিলো, ও 9:30টার সময় স্নান করে এসে লাইট জ্বালিয়েছে, তখন আমার ঘুম ভেঙেছে। তো উঠলাম, উঠে বাসি কাজগুলো সারলাম। এখন প্রায় 10টা 25 মতো বাজে। এই জাস্ট আমি ঘরে ফ্রেশ হয়ে কাজ বাজ সেরে ঢুকলাম। তো এখন শুনু আন্টি আসবে, আজকে 10টা আসার কথা ছিল, পরে বললো যে 10:30টায় আসবে। তো শুনুকে উঠিয়ে ব্রাশ ট্রাশ করালাম, ও এখন গেছে বিস্কুট আনতে। বিস্কুট খেয়ে বসুক, তারপর ভাবছি পরে টিফিন করে দেবো। আপাতত আন্টি চলে আসবে, তো বিস্কুটটা খেয়ে বসুক, তারপরে টিফিন করে দেবো। আন্টি চলে গেলে তারপরে খাবে, এই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদাও কিছু খেয়ে যায়নি, কারণ অত লেট করে উঠেছি। তো এখন আমি যাবো একটুখানি বাজারে দিয়ে দেখি ধনে পাতা পাই কিনা। মূলো রয়েছে, তো তোমাদের দাদা বলেছিল মূলো দিয়ে ডাল খাবে। এবার মূলো দিয়ে ডাল করলে না একটু ধনে পাতা না দিলে ভালো লাগে না, ওই জন্য ভাবছি একটুখানি বাজারের দিকে যাই, ধনে পাতা নিয়ে আসি। শুনু পড়তে বসুক, তারপরে যাব। এই হচ্ছে ব্যাপার। আমি একটু দেখি চাটা খাবো, খিদে পেয়েছে আমারও। আজকে হচ্ছে রোববার, সানডে, কি রান্নাবান্না করবো বুঝতে পারছি না। দেখি মাছালা আসুক, ওনার ওপরেই ভরসা, কি করি দেখা যাক। আপাতত শুনুকে খাইয়ে পড়তে বসিয়ে দিই, তারপর কিছু টিফিন করব, তারপরে রান্নাবান্না ভাবনা চিন্তা করব। টিফিন করছি এখন, অনেকদিন ধরে চাউমিন খাওয়া হয় না, তাই যে রোববার ভালো ধরে একটু চাউমিনই করি। হয়ে গেছে, এই যে হালকা ভাজা ভাজা হলে নামিয়ে নেব, তারপর ভাতটা বসিয়ে দেবো। ধনে পাতা কোথাও পেলাম না, দেখি পরে যদি কোনো সবজিওয়ালা আসে তাহলে ধনে পাতা আনবো, আর না পেলে শুধুই করতে হবে, কিছু করার নেই। চাউমিনটা নামিয়ে দিয়ে তারপরে ডাল বসিয়ে দেবো, ভাত আর ডাল বসিয়ে দেবো। সবজি আছে অনেক কিছু, উচ্ছে আলু ভাজা করবো, দেখি মাছওয়ালাকে ফোন করে কি মাছ এনেছে, নাহলে ডিম জিন্দাবাদ, কিছু করার নেই, ডিমই খেতে হবে। দেখি এখন চাউমিনটা তো খাই, শুনো পড়া প্রায় হতে যায়। আন্টি গেলে ওকেও খেতে দিয়ে দেবো, একবার আমিও খেয়ে নেবো। ওর আন্টি গেলে একবারে দুজনে একসাথে খাবো। অনেকদিন চাউমিন খাওয়া না, তাই ভাবলাম চাউমিনই করি। পাস্তা মাঝে মধ্যে খাওয়া হয়, কিন্তু চাউমিনটা না আমি খুব একটা ভালো পারি না। পারি না বলতে চাউমিন অনেক সময় আমার গলে যায়, ওই জন্য আমি করতে চাই না। অল্প চাউমিন করলে ঠিক আছে, বেশি করলে আমি পারি না, কেমন যেন হয়ে যায়। ওই জন্য আমি চাউমিনটা একটু অ্যাভয়েড করি, খুব কম করি। ভালোই হয়েছে আর যেটা খুব একটা খারাপ হয়নি, ঝুরঝুরেই হয়েছে। আন্টি জাস্ট গেল, এখন 12টা 10 মতো বাজে। ওই যে ও খাচ্ছে, এখানে আমারটা নিয়েছি, আমি খাবো। সস দিয়ে মাখিয়ে চাপাচাপ খেয়ে নেবো। ভাত বসিয়ে দিয়েছি।
আমি সবজি মাখিয়েছি।
মাচালাকে ফোন করলাম, বললো আসছে, দেখি কি মাছ আছে।
অনেকদিন পর চাউমিন খাচ্ছি বল।
আর এখন আবার।
চাউমিনটা সেরকম খাওয়া হয় না, পাস্তাটাই বেশি খাওয়া হয়।
পাস্তা খেলেও তো একটু মাঝে মাঝে খাই।
তুই কি রোজ খাবি নাকি? এসব রোজ দিলে কোনো ব্যাপারই না।
দিয়ে আবার আমি গপ গপ করে যখন দেবো তখনই খেয়ে নেবো।
জানি তো আমি। একটু ঝাল ঝাল হয়েছে, ভালো লাগছে খেতে। মাছ আলা আসলো তখন কটা বাজে বলো তো? 12:45। কি মাছ এনেছে? ভোলা মাছ। আমুদি মাছ সে ছিল কিন্তু শেষ হয়ে গেছে। যেই ভোলা এনেছে আমি খাই না, চ্যাপটা বড় বড় ভোলা। আর এনেছে রুই মাছ আর চিংড়ি মাছ। তো হাফ নারকেল ছিল কালকে, অনেকদিন ধরে না আমার চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছা করছিল। তো চিংড়ি মাছগুলো খুব একটা বড়ও না, খুব একটা ছোটও না। তো ভাবলাম ওই নারকেলটা যেহেতু আছে, নারকেলের দুধ দিয়ে একটুখানি চিংড়ি মাছের মালাইকারি করবো। ওই জন্য চিংড়ি মাছ রেখেছি 500। এই যে বেশি বড় না, বেশি ছোটও না, তো ভাবলাম এই দিয়ে একটুখানি মালাইকারির মতো করি। তো চিংড়ি মাছটা ভাজা বসিয়েছি। চিংড়ি মাছ ভাজতেই সময় লেগে গেলো, তারপর আবার নারকেলের দুধ বের করতে গিয়ে আরও সময় লেগে গেছে। আর একটু উচ্ছে আলু ভেজেছি, আর দুটো মূলো ছিল, একটা মূলো রেখে দিয়েছি। তোমাদের দাদা ডাল খাবে যেহেতু বলেছে, বেচারিকে একটু ডাল করে দিতে হবে, কালকে করে দেবো। ধনে পাতা নিয়ে আসতে বলবো আজকে মনে করে। আর ওই একটা মূলোতে একটু বড়া করেছি, শুনো আবার বড়াটা ভালো খায়, ওনা বোঝে না কিসের বড়া, কিন্তু বড়া জাতীয় জিনিস পছন্দ করে। ওই জন্য একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটুখানি ভেজে দিলাম বড়া। আর এখানে চিংড়ি মাছ করবো। এই দেখো নারকেলের দুধ বের করতে গিয়ে আমার জীবন শেষ। তো চিংড়ি মাছটা বসিয়ে দিয়ে তারপর যাবো ঘর মুছতে। ভাবলাম বিছানা চাদরটা কালকে তুলেছি, কাচবো আজকে। ওয়েদারটা দেখলাম মেঘলা মেঘলা আবার হয়ে গেল, আর আজকে এই করতে গিয়ে লেট হয়ে গেল, ব্যাস হবে না আজকে আর কাচা। কালকেও হবে না, কালকে শুনু স্কুল আছে, কারণ শুনুকে স্কুলে দিতে গেলে এমনি সময় চলে যায়, 1:30টায় ছুটি, কালকেও হবে না, পরশু দিন কাচবো। মাছটা বসিয়ে দিয়েই আমি ঝপাঝপ যাবো ঘরটা মুছতে। বাসন সেরকম নেই, দু একটা বাসন আছে, ঝপাঝপ মেজে নেবো, হয়ে যাবে। মাছটা ভাজা হতে যতক্ষণ, বেশিক্ষণ লাগবে না মালাইকারি হতে। ভাজা হয়ে গেলে তাহলে শুধু একটু ফুটবে, ব্যাস হয়ে যাবে, বেশিক্ষণ আর লাগবে না। এখন 1:45 মতো বাজে, আজকে খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে কাজ বাজ সেরে পুজো দিয়ে। মাছ ভেজেছি, ওর ভেতরে একটা মশলাটা কষানো বসিয়ে দিয়েছি, একটু গরম মশলা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি আর আদা বাটা রসুন বাটা দিয়ে যেমন মশলা কষায় নুন হলুদ সব দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। একটু কষিয়ে নিয়ে তারপর নারকেলের দুধটা দিয়ে দেবো। এমনি আর প্লেন জল দেবো না, নারকেলের দুধটা অনেকটাই বেরিয়েছে, তো আর জল হয়তো আশা করি দিতে হবে না, দিলেও সামান্য একটু দেবো, বেশি দেবো না। আর কড়াইটা দেখে কেউ কিছু মনে করো না, আর এবার তো আমি উচ্ছে আলু ভেজেছি, মাছ ধুতে গেছি, কড়াইটা পুড়ে গেছিলো, তো আবার মাছ দিয়ে যাবো, ওই জন্য ভালো একবার তরকারিটা করে নিই, করে একবারে মাজবো, ওই জন্য আর মাজিনি। এটা একটুখানি কিছু মনে করো না।
মাছ মোটামুটি কষানো হয়ে গেছে, নারকেলের দুধটা দিয়ে দিই। পুরো ক্রিম বেরিয়ে গেছে দেখো ওপরে, নারকেলটা যখন ওই ছাঁকনিটা ছেঁকছিলাম ওপর দিয়ে ক্রিমটা বেরিয়ে এসছে। একটু ফুটবে, ঢাকা দিয়ে রাখবো, তারপর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস। আর এমনি জল দেবো না, বললাম অনেকটা জল বেরিয়েছে, নারকেলের দুধেই হয়ে যাবে। দেখা যাক কেমন হয়। এর আগের দিন আমি কেনা দুধ দিয়ে করেছিলাম, এই প্রথম নারকেলের দুধ দিয়ে করছি। রোজই একটা না একটা রান্না এখন এক্সপেরিমেন্ট হচ্ছে, দেখা যাক। আমি আগে কোনোদিনও করিনি, কেমন হয় দেখি, অবশ্যই বলবো তোমাদের। ফুটুক একটু, ততক্ষণে কাজ সেরে আসি। এখন বাজে পুরোপুরি ডট 3টে, পুজো দিয়ে উঠলাম, এখন যাবো একটু ছাদে। ছাদে গিয়ে জামাকাপড় কটা নিয়ে আসি, বাইরে না ভীষণ মেঘলা করেছে।
ওমা, ওই পাশের ওই পুকুরটা না পরিষ্কার করেছে।
হ্যাঁ আস্তে আস্তে, তাই না, বাবাও বলছিল।
ওই শুনেছ আমাকে বলে
জামা কাপড়টা নিয়ে এসে খেতে দিয়ে দেবো সোনুকে, এখানে আমিও খাবো। বৃষ্টি মনে হচ্ছে না হবে, কিন্তু বৃষ্টি হওয়ার মতোই পুরো মেঘলা। উফ বাবা, কি রুদ্ধশ্বাসে যে কাজ করলাম বলার মতো না, পুরো মেঘলা চারিদিকটা। বৃষ্টি হলে বাবা হয়ে যেত, আবার রোদ ওঠ তা না, মেঘলা মেঘলা ওয়েদার ভালো লাগে না, পুরো মেঘলা। দেখি আজকেও তো সেরকম কাজ বাজ কিছু নেই, আজকে যদি পারি তাহলে একটু ঘুমোবো। আবার তো কালকে সোনুর পড়া আছে, বিকেল আন্টি পড়াতে আসবে, কালকে আর হবে না। আজকে যদি পারি একটু শোবো, দেখা যাক কি হয়। জামা কাপড় কটা নিয়ে তো নিচে যাই, খাওয়া দাওয়া করি, তারপর দেখা যাবে। বড়া আর উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন খাবো এই যে চিংড়ি মাছের মালাইকারি। একটু গ্রেভি রেখেছি, কারণ একদম শুকিয়ে গেলে খাবো কি দিয়ে, একটু গ্রেভি গ্রেভি রাখলে ভালো লাগে খেতে। আগে একটু সোনুকে খাইয়ে দেখি কেমন লাগে। ওর তো চিংড়ি মাছ ফেভারেট, আমারও ফেভারেট। অল্প ঝোল দিয়ে মেখে খাওয়াই, নাহলে ঝাল লাগবে। এনে মুখে নে। পরে আমি একসাথে খেতে বসেছি, ওকে খাইয়ে দিচ্ছি। ও একা হাত দিয়ে ওই ঘরে খেলে একটুখানি খায়, মাছ মাংস যেটা দিয়ে খায় সেটা খেয়ে ভাতগুলো আর খায় না, ওই জন্য আমি হাত দিয়ে খাইয়ে দিই। আমি একটু একগাল খেয়ে দেখি, সেন্টটা কিন্তু দারুণ বেরোচ্ছে। টেস্ট হয়েছে না? দেখি, নারকেল দিয়ে করেছি আজকে।
নারকেল ওই দেখতেই পাচ্ছি নারকেল।
সেই হয়েছে, দারুণ হয়েছে।
Tasty tasty. এখন বাজে 7টা। শুনুর জন্য ম্যাগি করে নিয়ে আসলাম। শুনু সবে পড়তে বসেছে। ও এসছে তখন বাজে ওই 6টা 20 হবে ওরকম। আর আমি ও যাওয়ার পরে শুয়েছিলাম, তখন বাজে 5টা। 5টা থেকে 6টা পর্যন্ত শুয়েছি, একটু হালকা একটু চোখটা লেগে এসেছিলো। তারপর সন্ধ্যা দিচ্ছিলো সবাই, আমারও সন্ধ্যা দিতে হবে বলে উঠে পড়লাম। উঠে আমি মুখ হাত পা ধুয়ে ঘরে এসেছি, তখন ও চলে এসছে। তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে এই ম্যাগি করে দিলাম। এখন 7টা মতো বাজে। তো লিখুক আর ম্যাগিটা খাক, আমি ভিডিও এডিট করে ভিডিওটা পোস্ট করে আসি। আমারও কিছু খেতে ইচ্ছা করছে, কি খাবো বুঝতে পারছি না। ওই চিংড়ি মাছটা নারকেল দিয়ে করেছি তো একটু পেটে হালকা ব্যথা ব্যথা হচ্ছিলো দুপুরবেলা, তো ওষুধ টষুধ খেলাম, তারপর দেখলাম একটু কমেছে। কি খাবো ওই জন্য ভাবছি, উল্টাপাল্টা খেলে তো আবার পেটে ব্যথা শুরু হয়ে যাবে। দেখি যাই হোক কিছু একটা খাবো, খিদে খিদে লাগছে। ও পড়ে নিক। রাত্রে একটু ভাত করবো, আর কিছু করবো না। উচ্ছে ভাজা আছে, বড়া নেই, বড়া যেহেতু অল্প কটা করেছিলাম, মা আর ছেলে মিলে খেয়ে নিয়েছি। শুধু মাছ রয়েছে আর উচ্ছে ভাজা রয়েছে। তোমাদের দাদার এই দিয়ে হয়ে যাবে। আমি রাত্রে আর উচ্ছে ভাজা খাবো না, শুধু মাছ দিয়ে একটু খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। রাত্রে আর তরকারি মরকারি কিছু করবো না, আমরা শুধু মাছ দিয়েই হয়ে যাবে। তোমাদের দাদা ওই উচ্ছে ভাজা আর ওই জন্য দুটো বড়া রেখেছি, আর ওই মাছ ওই দিয়ে খেয়ে নেবে। এই হচ্ছে ব্যাপার। এখন আগে ভিডিওটা এডিট করে পোস্ট করে আসি।
এটা অনেক বড়।
এখন কটা বাজে বলো তো? 10:30। আজকে ফোনটা এত ডিস্টার্ব করছিল, ফোন ঠিক না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল। ছাদে গেছি আমি তখন বাজে ওই 8:15 নাগাদ, ভিডিও এডিট করতে একটু লেট হয়ে গেছিলো। তো সেই 8:30, 8:15 থেকে আমি টানা বসা 9:30 অবধি। প্রথমে মানে 5G দেখাচ্ছে, এবার মানে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। তারপর ফোন সুইচ অফ করে তারপরে আবার ফোন খুললাম, তারপরে গিয়ে হলো। আর একদম স্লো ছিল নেটওয়ার্ক, একদমই স্লো। প্রায় 1.5 ঘন্টা আমি বসা ছাদে। তারপর নিচে এলাম, এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, শুনুকে পড়ালাম। তো এখন ড্রয়িং করছে, কালকে ওর ড্রয়িং পরীক্ষা, জিকে পরীক্ষা, তখন ওই যে ড্রয়িং প্র্যাকটিস করছে। ওর আবার করছে পেটে ব্যথা, ওই দেওয়াটার সাথে ঘুরতে গেছিলো, ওখানে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাইস খেয়েছে। হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার পরে বলছে এসে এখন যে আমার কেমন পেটে পেটে ব্যথা করছে, ওই মেয়োনিজ দিয়ে খেয়েছে। বলছে ফ্রেঞ্চ ফ্রাই যখন খাচ্ছিলাম তখনই একটু কেমন কেমন লাগছিলো, আমার গা গোলাচ্ছিলো। তো গ্যাসের ওষুধ খাইয়েছি, তো এখন বলছে আমার পেটে ব্যথা করছে। আন্টি তোকে লেখা শিখিয়েছিল না একবার, এই ইঁদুরটা করিয়েছিল তো?
মনে নেই, মনে নেই।
আন্টির খাতাটা তো দেখতে বললাম, বাড়ির আন্টি।
ওই কোন আন্টি? এইখানটায় নেই, এখানে ওই বড় খাতাটায়।
ও থাক, এটাতেই প্র্যাকটিস কর।
ওই বড় খাতাটা কোথায় গো মা?
তোকে একটু পরেই ওই জন্য খাওয়াবো, একটু লেট করে খাক। ও একটুখানি ওই থামস আপ এনে দিয়েছিল ঠাম্মা, ওটা খেলো। গ্যাসের ওষুধ খাওয়ালাম, একবার পটিতে গেছে। এখন কি জোরে পেটে ব্যথা হচ্ছে তোর?
পেটে ব্যথাই, পেটে ব্যথা শুধু গাটা গোলাচ্ছে।
গা গোলাচ্ছে গ্যাসের জন্য। তোকে আবার একটু পরেই খাওয়াবো।
ম্যাগিটা খেয়েছে তার মধ্যে আবার সন্ধ্যাবেলা, ওই জন্য মনে হয় একটু বেশি গ্যাস হয়ে গেছে। আমি তো জানি না যে ওখানে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, পরে বলছে যে আমাকে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি ওখানে, আর ওই জন্য গ্যাস হয়ে গেছে।
তা আসবো তাকে তারপরে বলবো।
না তাহলে আমি ম্যাগিটা দিতাম না যদি জানতাম। তোমাদের দাদা এখনো আসেনি, দেখি কখন আসে, তারপরে একসাথেই সবাই মিলে খাবো।
ড্রোন দিয়ে আমরা করছি ভিডিও।
খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা এসছে তখন বাজে 10:45, তারপরে 11টায় বসলাম খেতে। এখন কটা বাজে? ও বাবা, 12টা 10। শুনু খায়নি, শুনুর গা গোলাচ্ছে, ওই জন্য এখন ওকে নুন চিনির জল করে দিলাম, ওই জন্য নুন চিনির জল খাচ্ছে। আরে পাটা নাড়িও না, পড়ে যাবো। ও নুন চিনির জলটা খাক, তারপর একটুখানি সর্ষের তেল পেটে ডলে দেবো।
খাবো না।
জল খাবি বললি বলে আমি জলটা করে দিলাম, জলটা খা, পেটটা ঠান্ডা থাকবে।
তুমি এত দিয়েছো কেন?
হাফ কাপ দিয়েছি, ফুল কাপ দিয়েছি, ওইটুকু জল খেয়ে নে, ভাত খাসনি, জলটা খা, পেটটা ঠান্ডা হবে। তারপর একটু পেটের তেল জল ডলে দেবো।
খেতে পারবো না,
ওই জন্য আজকে আর ওই ঘরে ঘুমোয়নি, আজকে এই ঘরে শুতে বললাম, কারণ শরীরটা ভালো নেই, রাত্রিবেলা বমি টমি যদি হয়, ওই জন্য আজকে এই ঘরেই শোবে। কেন ফ্রিজে রাখার কি আছে, ওইটুকুনি একটু একটু করে খেয়ে নে।
পারবো না আর খেতে।
ঠিক আছে, এখন রাখ, তাহলে পেটে তেলটা ডলে দেবো, তারপর আবার খেয়ে নিবি ওইটুকু।
না আর খেতে পারবো না, এই না খেতে পারবো।
হ্যাঁ পারবি। চিংড়ি মাছটা আরও নারকেল দিয়ে করেছি তো, ওই জন্য আরও ওকে দিইনি, রেখে দিয়েছি অল্প, যদি কালকে খায় খাবে। বেচারার চিংড়ি মাছের প্রতি লোভ বিশাল, যে ভালোবাসে সেই খেতে পারিনি। দেখো একটু মাথাটা রেখেছি শান্তি মতো, একটু মাথাটা রাখতে দিচ্ছে না, এদিকে সাদা সাদা দেখা যাচ্ছে। এখন তেলটা ডলে দিই, ডলে দিয়ে ঘুমিয়ে পড়ি। অনেকটা রাত হয়েছে, কালকে পরীক্ষা, ঠিক পরীক্ষার আগের দিনগুলোতেও শরীরটা খারাপটা বাধায়। আসলে আমার এখন মনে হচ্ছে যেহেতু খেয়ে দিয়ে উঠে বেরিয়ে গেছে, তখন দুপুরবেলা তো ওই চিংড়ি মাছ দিয়ে খেয়েছে, আর আসার পথে আবার ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, ওই জন্য গন্ডগোলটা হয়ে গেছে, গ্যাসটা তাড়াতাড়ি হয়ে গেছে। তারপর আমি জানি না, বাড়িতে এসে আবার ম্যাগি দিয়েছি আমি, ব্যাস গল্প হয়ে গেছে পুরো।
আমি তো তোমাকে বলেছিলাম আমি এখানে যাচ্ছি, আসার সময় ফ্রাইড ফ্রাই খাবো,
তাই
বললাম না?
শুনিনি আমি, কখন বললি ফ্রেঞ্চ ফ্রাই খাবি আসার সময়? আমি শুনিনি। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবেন তো একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Good night.